আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি আমার একজন বড় ভাইয়ের বাসায় যাব। সে সারাদিন ঘুমায় থাকে, তার সাথে একটু দেখা করতে যাব। তাহলে পাশে থাকেন, চলেন দেখা যাক। এই দেখেন সবাই, এটা হলো আমার ছোট ভাই, এরা যায় আর আজ তার বড় ভাইয়ের বাসায় যেতাম। এই বেটা, এই বেটা আয়, তোর বড় ভাইয়ের বাসায় যাবো, আয়।
যেমন ছোট ভাই বাসা মেয়েদি ছোট ভাইয়ের বাসা গিয়া ওই খালি তার মতনই পিটাই মরে খালি মারতে মারতে আর কুত্তার বাচ্চা মানে 20 টাকা বিড়ি থাকে জিনিস নাই বাবা সবাই নাই।
তাই আয়। এই যে ফাহিম ছোট ভাই আবার কিসে যাবি? যাবি মেহেদী ভাইয়ের বাসায় যাব।
কই কে তবে কামে যাম দেই।
হ্যাঁ কামে যাবি?
হ্যাঁ কি রে?
যা ভাগ। তাহলে তোরা কি ওই যাবি না? আমি গেলাম গা। দেখ তাহলে আমি একলাই যাবো অপায়, আর কেউ যাবো না। তাহলে চলেন যাওয়া যাক। এই যে গাইজ দেখেন আমি আইসা বসছি, এই ওনাদের বাড়ি। এই যাবো ঢুকবো আমি। যেই দেখবেন সে ঘুমায় রয়েছে, তাদের রুম দোতলায়। দেখেন এখান থেকে কত সুন্দর ভিউ দেখা যায় ওনাদের বাড়ি থেকে। এই হচ্ছে ওনাদের রুম। চলেন ভিতরে ঢুকে দেখা যাক। video ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। হ্যালো গাইস, মানে আমি আগে বাসায় গেছিলাম, যা দিই সে ঘুমাইতেছে, কিন্তু ঘটনা হলো আগে ঘরে কারেন্ট নাই, এই জন্য আমি ঘরে যে ভিডিওটা করতে পারিনি। আবার রেডি হয়েছে, আবার বাইরে আইতেছে। আরে মেয়ে এতক্ষণ লাগে, আবার গেছে গা ভিতরে। এই যে ভাই, এই যে আমার বড় ভাই video.
আরে বেটা প্রতিবন্ধী লাগতেছে।
ভাই কি অবস্থা তোমার? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। ইউটিউবে সাবস্ক্রাইব করেছেন ভাই আপনার?
বেশি না, 50 জন হবে।
বাহ, তাহলে তো আমার ভালো প্রমোশন হয়ে গেছে।
হ্যাঁ
সবাই আমার ছোট ভাইরে একটু সাপোর্ট করেন, কারণ একটা ভালো video বানাই তাহলে সুন্দর করে কইতাছে।
এই যে ভাই গাইস, এই যে গাইস দেখেন, এটা হলো আমার বড় ভাইয়ের বাসার এদিকে সাইডটা অনেক সুন্দর, খালি একটু বান্দর দেখতে।
বাকিটা যাই
বাইরে একটু এই যে ছোট একেবারে।
একটু ভাঙ্গাচিরা।
হ্যাঁ
আপনারা আমার ছোট ভাইরে সাপোর্ট করলে
সবাই সাপোর্ট করবেন। বাবাই গাইস, আমি মেহেদী ভাইয়ের ছাদে গেতাছি, চলেন দেখা যাক।
হপাই কি হবে?
ভাই আডো কি ভাই তোমাদের সাথে টাওয়ার আছে? কি টাওয়ার ভাই এটা? বাংলা দিন। ওরে তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।